ঈদ কেনাকাটায় জমে উঠেছে বরিশালের পোশাক বাজার। আসন্ন ঈদ উপলক্ষে জমে উঠতে শুরু করেছে বরিশালের পোশাক বাজার। শিশু, কিশোর কিংবা যুবক যুবতী সকলের লক্ষ্য এবার ঈদ কেনাকাটা। নগরীর পোশাক বাজার ঘুরে দেখা গেছে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ভিড় বাড়ছে দোকানগুলোতে। ক্রেতাদের এমন ভিড়ে খুশি ব্যবসায়ীরা। তবে দাম কিছুটা বাড়তিতে অসন্তোষ প্রকাশ করেছেন ক্রেতাদের একটি অংশ। বিক্রেতা মঈন বলেন,
মোটামুটি বেচা কেনার অবস্থা খুব ভালো। প্রথম প্রাথমিক অবস্থায় যেরকম ছিল তার থেকে এখন একটু মোটামুটি বেচা কেনা ঘটছে। প্রাথমিক অবস্থায় মোটামুটি হালকা পাতলা ছিল, আর এখন আস্তে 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 দিন যত যাচ্ছে ততই ঘনত্ব বাড়ছে।
বিক্রেতা মাইদুল ইসলাম মামুন বলেন,
একটু চাপ বাড়ছে, আর মোটামুটি আলহামদুলিল্লাহ রিজনেবল প্রাইজেই প্রোডাক্ট বিক্রি হচ্ছে। সেরকমের মানে দাম বাড়তিও না আর একবারে মানে কমও না, রিজনেবল প্রাইস ইনশাল্লাহ বেচা বিক্রি হচ্ছে আমাদের। মানে আমাদের এটা হকার্স পার্কে মধ্যবিত্ত ফ্যামিলির লোকজনই বেশি কেনাকাটা করে আমাদের এইখানে। উচ্চবিত্ত যারা তো ব্র্যান্ড সব আছে বরিশাল অনেক, এখানে মধ্যবিত্ত বা হালকা নিম্নবিত্ত তারাই মূলত কেনাকাটা করে আমাদের এইখানে। আলহামদুলিল্লাহ সব প্রোডাক্ট পাওয়া যায়, বড়দের, বাচ্চাদের, লেডিস আইটেম সব আইটেমই আমাদের এখানে পাওয়া যায় ইনশাল্লাহ।
এবারের ঈদে বাজারে বেশি বিক্রি হচ্ছে ভারতীয় অর্গেঞ্জা, মেঘা, চান্দ্রিয়া, জয়পুরি ও পাকিস্তানি সারারা গাগারা। এছাড়া সাদাবাহার, আগানুর, চিকেনকারি, সুতির গর্জিয়াস, কাতান, বারিশ, কারচুপি, বালাহার, মটকা ও কাশ্মীর কাতান থ্রি পিসের চাহিদাও রয়েছে। শাড়ির মধ্যে বেশি বিক্রি হচ্ছে বি প্লাস খাড্ডি Banarasi, Chennai silk, boutique, crespi, Mamdani ও জামদানি। ছেলেদের পাঞ্জাবি, টুপি এবং প্যান্টও বিক্রি হচ্ছে সমাহারে। এছাড়া কসমেটিক্সের পণ্যের চাহিদাও কম নয়। অপরদিকে বয়স্কদের চেয়ে তরুণ তরুণীরা কেনাকাটায় বেশি ব্যস্ত। শাড়ি, থ্রি পিস, ইমিটেশনারি গহনাসহ অন্যান্য প্রসাধনী কিনতে যথেষ্ট ভিড় লক্ষ্য করা গেছে নগরীর চকবাজার, গির্জা মহল্লা, ফজলুল হক এভিনিউ, কুয়েত প্লাজা, পোশাক আজাদিরজা মহল্লা, Mohsin market, city market, Fatema complex সহ ছোট বড় বিভিন্ন মায়োসিন দোকানে। আবার তরুণীদের পছন্দের তালিকায় রয়েছে ভারতীয় পোশাক, জিসা, হিরকানি, চকর, Fiona, Pakistani lawn, cotton, georgette, gown dress, sherwani cut three piece, যা প্রকারভেদে দেড় হাজার থেকে সাড়ে তিন হাজার টাকায় বিক্রি হচ্ছে। শাড়ির মধ্যে ক্রেতারা পছন্দ করেছেন টিস্যু সিল্ক, এম ক্রাফট, টাঙ্গাইলের শাড়ি, মিরপুরের কাতান ও ঢাকাই জামদানি শাড়ি। গতবারের তুলনায় এবার শাড়ির দাম বেড়েছে বলে জানান ক্রেতারা।
ঈদে কেনাকাটা করতে আসা লামিয়া আক্তার বলেন, গত বছরের চেয়ে এবার বৈচিত্র্যময় ডিজাইনের পোশাক ও শাড়ির দাম সমাহারে ঘটেছে বটে, কিন্তু দাম অনেক বেশি হওয়ায় তা মধ্যবিত্ত পরিবারের নাগালের বাইরে।